হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকের General Knowledge প্রশ্ন ও উত্তর হলো, বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? এ 16ই ডিসেম্বর 1972, বি 26শে মার্চ 1971, সি 16ই ডিসেম্বর 1972, ডি 14ই ডিসেম্বর 1971। সঠিক উত্তর এ 16ই ডিসেম্বর 1972। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? A Kazi Nazrul Islam, B Rabindranath Thakur, C D L Roy, D Atul Prasad Sen. সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? A Sheikh Mujibur Rahman, B Tajuddin Ahmed, C Muhammad Mansur Ali, D AHM Kamruzzaman. সঠিক উত্তর বি তাজউদ্দিন আহমেদ। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? A Ban Ki-moon, B Antonio Guterres, C Kofi Annan, D Boutros Ghali. সঠিক উত্তর বি আন্তোনিও গুতেরেস। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর বি ভারত। অপারেশন CUF কিসের সাথে সম্পর্কিত? এ জলবায়ু সম্মেলন, বি মিয়ানমারে সামরিক অভিযান, সি COVID-19 vaccine, D Ukraine যুদ্ধ।
সঠিক উত্তর বি মিয়ানমারে সামরিক অভিযান। জি7 গ্রুপের সদস্য নয় কোন দেশ? A Japan, B Canada, C চীন, ডি জার্মানি। সঠিক উত্তর সি চীন। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর জনক কে? A Bill Gates, B Alan Turing, C Mark Zuckerberg, D Steve Jobs. সঠিক উত্তর বি অ্যালান টুরিং। চন্দ্রযান 3 কোন দেশের মিশন? এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, ডি রাশিয়া। সঠিক উত্তর বি ভারত। কোভিড-19 ভ্যাকসিন উদ্ভাবনে নোবেল পুরস্কার পেয়েছেন কে? এ ক্যাটলিন কারিকো ও Drew Weissman, B Bill Gates, C Anthony Fauci, D Tedros Adhanom. সঠিক উত্তর এ ক্যাটলিন কারিকো ও ড্রিউ ওয়েইসম্যান।